আপনি কি কখনো এমন কোনো জায়গা কল্পনা করেছেন যেখানে পৃথিবীর সবচেয়ে বড় গাছ, সবচেয়ে ভয়ঙ্কর জন্তু আর অগণিত প্রাণের নিঃশ্বাস একসাথে মিশে যায়? স্বাগতম পৃথিবীর ফুসফুসে, আমাজন রেইনফরেস্ট। আজকের ভিডিওতে চলুন ঢুকে পড়ি এই রহস্যময় সবুজ মহাসাগরের গভীরে। আমাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত। এর সবচেয়ে বড় অংশ ব্রাজিলে অবস্থিত। এই জঙ্গল প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, এত বিশাল যে গোটা ভারতবর্ষের থেকেও বড়। এখানে আছে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৪৩০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আর ২৫০০ প্রজাতির মাছ। আমাজন শুধু একটা জঙ্গল না, এটা একটা জৈব বৈচিত্র্যের সাম্রাজ্য। আমাজনের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী, আমাজন নদী। প্রায় ৬,৯৯২ কিমি দীর্ঘ এই নদী প্রতি সেকেন্ডে প্রায় ২ লাখ ঘনমিটার পানি সাগরে নিয়ে যায়। এই নদী এবং এর উপনদীগুলোই হল আমাজনের প্রাণ শক্তি। এই নদীতে বাস করে বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির মাছ আরাপাইমা, আর আছে ভয়ঙ্কর পিরানহা, বটলনোজ ডলফিন, এমনকি অ্যানাকন্ডা। আমাজনের ঘন গাছের ছায়ায় লুকিয়ে থাকে হাজারো রহস্যময় প্রাণী। এই জঙ্গলে আপনি পাবেন জাগুয়ার, দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় বিড়াল, স্লোথ, অলস চলাচলের জন্য বিখ্যাত, হার্পি ঈগল, সবচেয়ে শক্তিশালী ঈগলদের একটিতে, বিভিন্ন ধরনের ব্যাঙ, সাপ ও পোকারা, যাদের অনেকেই বিষাক্ত। প্রতিটি ধাপেই প্রাণ, প্রতিটি গাছেই রহস্য। আমাজনের ভিতরে বাস করে প্রায় ৪০০টির বেশি আদিবাসী গোষ্ঠী। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং জীবনধারা এখনও বহন করে আদিমতার ছাপ। তারা প্রকৃতিকে তাদের মা হিসাবে দেখে, গাছপালা আর পশুপাখির সাথে একাত্ম হয়ে বাস করে। তাদের জীবনযাপন আমাদের শেখায় প্রকৃতির সাথে সহাবস্থানের প্রকৃত শিক্ষা।
কিন্তু এত সৌন্দর্য আর বৈচিত্র্য থাকা সত্ত্বেও আমাজন আজ বিপন্ন। প্রতি মিনিটে একটি ফুটবল মাঠের সমান বন ধ্বংস হয়ে যাচ্ছে। বন উজাড়, কৃষিকাজের জন্য আগুনে পোড়ানো, অবৈধ খনি ও কাঠ কাটা, এসব কারণে আমাজনের বাস্তুতন্ত্র ধ্বংসের মুখে। আমাজনের ধ্বংস মানে পৃথিবীর বিপর্যয়, কারণ এটি আমাদের 20% অক্সিজেন উৎপাদন করে। ভাগ্য ভালো, অনেক সংগঠন ও বিজ্ঞানী এখন আমাজনকে বাঁচানোর জন্য কাজ করছে। পুনরায় বনায়ন, সচেতনতা বৃদ্ধি ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আমরা এই সবুজ ধনকে রক্ষা করতে পারি। এখানে প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, এমনকি প্রতিটি নদী আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আমাজন শুধু একটা জঙ্গল না, এটা একটা জীবন্ত প্রাণী। এর প্রতিটি পাতায় লেখা আছে পৃথিবীর ইতিহাস, আর এর প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। চলুন আমরা সবাই একসাথে বলি, আমাজন বাঁচাও, পৃথিবী বাঁচাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।